আমারও জানাজা পড়াইবে যেই জন, সে যেন হয় গো আপনজন। আমারও জানাজা পড়াইবে যেই জন, সে যেন হয় গো আপনজন। সকালে বা বিকেলে, দুপুর কিংবা রাইতে, সকালে বা বিকেলে, দুপুর কিংবা রাইতে, মাইকি দিয়া জানাইও বন্ধু স্বজন। আমারও জানাজা পড়াইবে যেই জন, সে যেন হয় গো আপনজন। আমারও জানাজা পড়াইবে যেই জন, সে যেন হয় গো আপনজন।